আমি যে আপডেটটা দিচ্ছি সেটা হচ্ছে ফি-ওয়েভার। আমরা জানি যে যে এফএলআরএফপি অ্যাপ্লিকেশনগুলো এবং যে অ্যাপ্লিকেশনগুলো মূলত হিউম্যান রাইটস এর বেসিসে করা হয়ে থাকে, যেটা প্রাইভেট লাইফ কিংবা ফ্যামিলি লাইফের বেসিসে করা হয়ে থাকে, বিশেষ করে under Article eight of the European Convention Human Rights এর আন্ডারে করা হয়ে থাকে এবং যেখানেই আপনার এই আর্টিকেল এইট ইনভলভ, সেই অ্যাপ্লিকেশনগুলোর জন্য কিন্তু ফি-ওয়েভার অ্যাপ্লিকেশন আপনারা চাইতে পারেন এবং সবসময় কিন্তু ফি-ওয়েভারের জন্য আপনারা চেষ্টা করবেন। এখন আমি ফি-ওয়েভার অ্যাপ্লিকেশন করতে গেলে হোম অফিস থেকে কোন কোন বিষয়গুলো মূলত কনসিডারেশনে নেবেন এবং কোন কোন বিষয়গুলো আপনারা ফোকাস করবেন এবং সেই সংক্রান্ত ব্যাপারে এভিডেন্স দেবেন, সেটা আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। প্রথম টেস্টটা হচ্ছে অ্যাফোর্ডেবিলিটি টেস্ট। তার মানে এই যে ফিস আছে এটা কিন্তু হিউজ অ্যামাউন্ট অফ ফিস। যেরকম একটা এফএলআরএফপি যদি একজন অ্যাপ্লিকেশন করে তাদের হয়তো পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো পাউন্ড, সাঁত্রিশশো পাউন্ড তাদের ফিস লাগে। তো এই ফিসটা কিন্তু ভেরি ভেরি হাই। এখন যদি চারজন ফ্যামিলি থাকে, পাঁচজন ফ্যামিলি মেম্বার থাকে, তার জন্য কিন্তু ভেরি ডিফিকাল্ট হয়ে যায়। অতএব আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু ফি ওয়েভারের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করবেন। তাই প্রথমে আসছে যে অ্যাফোর্ডেবিলিটি টেস্ট। আপনি যে ফিটা দিতে হবে সেই ফিটা অ্যাফোর্ড করার মতো আপনার সামর্থ্য আছে কিনা। তো এইটা কিভাবে তারা এই টেস্টটা তারা দেখবে এবং এই টেস্টটা আপনি কিভাবে পাশ করবেন, তারা দেখবে যে আপনার ইনকাম কি পরিমাণ আছে এবং আপনার এক্সপেন্ডিচার কি পরিমাণ আছে। ইনকাম যেটা আসছে এবং এক্সপেন্ডিচার যেটা যাচ্ছে, এক্সপেন্ডিচার বলতে আপনার হাউস হোল্ড যে খরচগুলো আছে, আপনার ফুডের জন্যে, আপনার ক্লথিং এর জন্য, আপনার বাচ্চার ন্যাপির জন্যে, আপনার টেলিফোন বিল, আপনার টিভি বিল, এই ধরনের ইলেকট্রিসিটি, গ্যাস, এগুলো যে খরচ আছে সব খরচগুলো কত যাচ্ছে আর কত আসছে। যার পরে দেখা যাচ্ছে যে আপনার এনাফ মানি থাকছে না আপনার, কিংবা আপনি এই মানিটা অ্যাফোর্ড করতে পারছেন না, মানে পুরো ইনকাম হচ্ছে না, কিংবা আপনার কোনো ব্যালেন্স নাই এবং আপনি পে করতে পারবেন না আপনার। এবং এই ধরনের সিচুয়েশন যখনই আপনার হবে তখনই কিন্তু আপনি ফি ওয়েভার অ্যাপ্লিকেশন সাকসেসফুল হবে। এখানে এভিডেন্স হিসাবে কিন্তু আপনাকে কিন্তু সিক্স মান্থের ব্যাংক স্টেটমেন্ট এবং সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। একটা দিয়ে পাঁচটা লুকিয়ে রাখলে হবে না, পাঁচটা কিন্তু ওরা খুঁজে বের করবে। অতএব প্রথমবারে আপনারা সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের bank statement including wife husband দুইজনের দিতে হবে। এটা গেল। সেকেন্ড হচ্ছে যে যদি আপনার বাচ্চা থাকে, বেস্ট ইন্টারেস্ট অফ চিলড্রেন যেটাকে বলা হয় সেকশন ফিফটি ফাইভ, এটা অবশ্যই অবশ্যই কনসিডারেশন নিতে হবে হোম অফিসকে। সেকেন্ড যেটা আছে, আপনাদের যদি কোনো মেডিকেল কন্ডিশন থাকে, স্ট্রেস থাকে, ডিসেবিলিটি থাকে, এই সংক্রান্ত ব্যাপারে এভিডেন্সগুলো আপনারা কিন্তু অ্যাপ্লিকেশনের সঙ্গে জমা দিয়ে দেবেন। এটা কিন্তু তাদেরকে অবশ্যই অবশ্যই কনসিডারেশনে নিতে হবে। আর আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন যে অ্যাপ্লিকেশনটা সুন্দরভাবে করবেন এবং যে ব্যাংক স্টেটমেন্ট সহ অন্যান্য যে এক্সপেন্ডিচারের যে এভিডেন্সগুলো আছে সেগুলো কিন্তু আপনারা অ্যাজ মাচ অ্যাজ দেওয়ার চেষ্টা করবেন। যেমন মোবাইল বিলের যদি ব্যাংক থেকে যায়, তারপরে যদি আপনি যে শপিংগুলো করেন এগুলো যদি কার্ড দিয়ে করেন, আপনি যদি কোনো ড্রেস কেনেন কার্ড দিয়ে করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভালো হবে যে আপনার এক্সপেন্ডিচারের এভিডেন্সগুলো আছে। আরেকটা জিনিস আমি বলবো, ওরা থেকে হান্ড্রেড ফিফটি পাউন্ডের উপরে যে কোনো ট্রানজ্যাকশনে কিন্তু ওরা এক্সপ্লেনেশন চাইবে, ইনকামিং আউটগোয়িং। আর ক্যাশের ব্যাপারটা কিন্তু খেয়াল রাখবেন, ক্যাশ কিন্তু ওরা পছন্দ করে না। এবং যদি অসংখ্য ক্যাশ লেনদেন হয় এবং আপনারা যদি এটা জাস্টিফাই করার চেষ্টা করেন যে অমুকের কাছ থেকে ধার নিয়েছি, অমুকের কাছ থেকে ধার নিয়েছি ইত্যাদি ইত্যাদি, এটা কিন্তু ভেরি ভেরি ডিফিকাল্ট হয়ে যায়। আরেকটা প্রবলেম থাকে, যদি কেউ বাংলাদেশে টাকা পাঠায়, যদি এটা রিফ্লেক্ট করে তার ব্যাংক অ্যাকাউন্টে, ব্যাংকের স্টেটমেন্টে যে সে বাংলাদেশে টাকা পাঠাচ্ছে এবং তখন বলার চেষ্টা করে যে আমরা ধার নিয়েছি ইত্যাদি, এটাও কিন্তু তারা পছন্দ করেন না। অতএব আপনাদের ব্যাংক স্টেটমেন্টের ট্রানজ্যাকশনটা ভেরি ট্রান্সপারেন্ট থাকতে হবে এবং ভেরি ক্রিস্টাল ক্লিয়ার থাকতে হবে। এবং আমি যেটা বলেছি যে অ্যাফোর্ডেবল যে অ্যাফোর্ডেবিলিটি যে টেস্ট আছে, এটা যদি আপনারা স্যাটিসফাই করতে পারেন তাহলে আপনাদের ফি-ওয়েভার অ্যাপ্লিকেশনগুলো সাকসেসফুল হবে এবং আপনারা কিন্তু ফিস যেটা আছে সেটা কিন্তু আপনারা সেভ করতে পারবেন।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.